রাজধানী ঢাকার অন্যতম জনবহুল এলাকা ধানমন্ডিতে প্রকাশ্যে কোপানো হয়েছে এক যুবককে। ভয়ঙ্কর এই মুহূর্তে দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়, যা এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম নিয়ে। ঠিক কী কারণে যুবককে কোপানো হয়েছিল আর কারাই বা প্রকাশ্যে এই ঘটনা ঘটালো?
ধানমন্ডির জনবহুল এলাকা সেন্ট্রাল রোড, এটা আমরা কম বেশি সবাই চিনি, বা এখানে অনেকে ভূতের গলি নামে এই জায়গাটাকে সবাই চিনে। আর রিসেন্টলি একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয় যে একজন অজ্ঞাত ব্যক্তি, যার নাম ছিল মুন্না, মুন্নাকে ধরে ফেলে এবং হুন্ডা দিয়ে আসা কিছু লোক ওই লোকটাকে মাটিতে ফেলে কোপাতে থাকে। এবং এই ভিডিওটা দেখার পরে সাধারণ জনগণের মাধ্যমে অনেক রকমের আতঙ্ক সৃষ্টি হয়। এই মুন্না বর্তমানে হসপিটালে অ্যাডমিট রয়েছে এবং এমন একটি জনবহুল এলাকায় তাকে কিভাবে আঘাত করা হলো এটা নিয়ে অনেক রকমের সোশ্যাল মিডিয়া এবং
হোসেন মুন্না নামের এক যুবককে। পরবর্তীতে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে জাতীয় পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি বর্তমানেও চিকিৎসাধীন। প্রকাশ্যে যুবককে কোপানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গতকাল, জানিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা চলছে দেশজুড়ে। ভিডিওটিতে দেখা যায়, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আহত সেই যুবক আর তার পাশেই আরেকজন। সামনে থেকে একটি বাইকে করে দুইজন আসা মাত্রই মুন্নার পাশে দাঁড়ানো অজ্ঞাত ব্যক্তি মুন্নাকে ধরে রাস্তায় ফেলে দেন।
সব জায়গায় ভিডিও হচ্ছে। সত্যি এটি অনেক বেশি আতঙ্কের ব্যাপার যে একজন সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করবে যদি এ ধরনের সিচুয়েশনে কেউ পড়ে, এবং জনবহুল হওয়া সত্ত্বেও এখানে আসলে কেউ আসলে আগিয়ে আসতে পারেনি। তবে হ্যাঁ, এই জিনিসটা আসলে খুবই আতঙ্কের ছিল, এখন কেউ সামনে এগিয়ে আসতে পারেনি, জীবনের ঝুঁকি ছিল এই কারণে। কিন্তু সত্যি কথা বলতে এখানে আইনের সঠিক প্রয়োগের প্রয়োজন, তা না হলে আসলে এই ধরনের ক্রাইম আরও বেড়ে যেতে থাকবে। বর্তমানে মুন্না যিনি আছেন তিনি হসপিটালে অ্যাডমিট আছেন এবং জীবনের সাথে পালা চলছেন, অপরদিকে কোনো জিডি করা হয়নি। এটা খুবই দুঃখজনক। আশা করি আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর সঠিক ব্যবস্থা নিবে এবং চাঁদাবাজির মতো এ ধরনের আইনগত এবং অবৈধ কাজ বন্ধে সর্বোচ্চ ব্যবস্থা করা হবে। তো আজকের ভিডিওটির মেইন পারপাসই ছিল সবাইকে অ্যাওয়্যার করা এবং এ ধরনের কোনো সিচুয়েশন পড়লে অবশ্যই 999-এ ফোন দেওয়া এবং পুলিশের সহায়তা নেওয়া। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি নেক্সট ভিডিওতে আমার সাথে থাকবেন। Till then, see you in the next one.